তাকে বলো বলো। রাজ্য সরকারের পক্ষ থেকে অরূপ বিশ্বাস তিনি স্বাগত জানালেন দিলীপ ঘোষকে। জয় জগন্নাথ বলে এগিয়ে চলেছেন দিলীপ ঘোষ।
অরূপ, তুই একটু জল খা। বসেন না, তোমরা বসো না সবাই, বসো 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 বসো।
আপনি কখন এসেছেন?
আর আমি 3 দিন ধরে বসে আছি, এগুলো করবো বলে। আমি যেন আমার 5-7টা মিনিস্টারকে বসিয়ে রেখেছি।
ভালো, ভগবানের কাছে আছেন।
আমি পরে কথা বলছি।
দিলীপ ঘোষ মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। দিলীপ ঘোষ মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। দিলীপ ঘোষের কালো হাত ভেঙে দাও, পুড়িয়ে দাও, ভেঙে দাও, পুড়িয়ে দাও। দিলীপ ঘোষ মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। দিলীপ ঘোষ ওয়াক টু, দিলীপ ঘোষকে অবিলম্বে পদত্যাগ করতে হবে, দিলীপ ঘোষকে অবিলম্বে বহিষ্কার করতে হবে। ভারত মাতা কি, ভারত মাতা কি।
রাজ্য নেতৃত্ব, সেন্ট্রাল নেতৃত্ব সব দেখেছেন দিলীপদার কথায় আজকে ডেটে সুমিত মন্ডল জেলা সভাপতি হয়েছেন, একদম অপদার্থ অযোগ্য জেলা সভাপতি পশ্চিম মেদিনীপুর সুমিত কুমার মন্ডল। তারপর আপনারা দেখেছেন আজকে জগন্নাথ মন্দির যেই প্রোগ্রামে আজকে দিলীপ ঘোষ গেছে, রাজ্য সভাপতি সম্মানীয় সুকান্ত মজুমদারের মানা সত্ত্বেও আজকে দিলীপ দাস সেখানে উপস্থিত হয়েছে, যেটা ভারতীয় জনতা পার্টি বিশেষ করে পশ্চিম মেদিনীপুরের আমরা সাধারণ কার্যকর্তা আমরা কোনোদিনও মেনে নেইনি আর মেনে নেবো না। আজকের এটা প্রমাণ হয়ে গেছে যে দিলীপ ঘোষ তৃণমূলের সব থেকে বড় দালাল এবং আমাদের দিলীপ ঘোষ আজকে দিলীপ ঘোষের জন্য আমরা তিনটে সিট, খড়গপুর গ্রামীণ, মেদিনীপুর, গড়বেতা, শালবনী, এই তিনটে সিট জেতা সিট ছিল, ভালো ভালো প্রার্থীকে বাদ দিয়ে দিলীপ ঘোষ নিজের স্বেচ্ছায় টিকিট দিয়ে পয়সা লুটেছে। দিলীপ ঘোষের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনেক দিনের সেট রয়েছে। পুরো পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিমবঙ্গটাকে উনি পুরো তৃণমূলের হাতে ছেড়ে দিতে চাইছিল, সেটা বুঝতে পেরেছিল আমাদের অমিত শাহজি। এই কারণে সর্বভারতীয় সভাপতি পদ থেকে ওনাকে সরিয়ে দিয়েছেন। আজকের দিলীপ ঘোষের কোনো পদ নেই। আমি সর্বভারতীয় সভাপতি অমিত শাহ এবং জেপি নাড্ডাজির কাছে, আমাদের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাজির কাছে আমি করজোড়ে নিবেদন করবো দিলীপ ঘোষের কাছ থেকে ইমিডিয়েট সিকিউরিটি সরানোর জন্য এবং বিজেপির যেন কোনো দায়িত্ব দিলীপ ঘোষ না পায়, কারণ দিলীপ ঘোষ যদি দায়িত্ব পায় আগামী দিনে আমাদের সাধারণ কর্মীরা মারা যাবে, আমাদের অবস্থা খুব খারাপ হতে চলেছে। কারণ আমরা মারপিট করে জেল খেটে আজকে যে তৃণমূলের সাথে চোখে চোখ রেখে লড়াই করছি, আর সেই জায়গা আজকে দিলীপ ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায় সেটা হয়ে রাজনীতি করছে। আমরা অনেকদিন থেকে বুঝতে পারছিলাম যেটা রাজ্য নেতৃত্ব সম্ভবত সেন্ট্রাল নেতৃত্ব বুঝতে পারার জন্য দিলীপ ঘোষের ডানা ছেটেছে, কিন্তু আজকে পশ্চিমবঙ্গের জনগণের কাছে একদম পরিষ্কার হয়ে গেছে যে দিলীপ ঘোষ তৃণমূলের সব থেকে বড় দালাল এবং গাদ্দার। দিলীপ ঘোষ যদি আগামী দিনে ভারতীয় জনতা পার্টিতে থাকে বহু কার্যকর্তা বসে যাবে, কিন্তু পশ্চিম মেদিনীপুর যারা পুরাতন বিজেপি কার্যকর্তা দিলীপ ঘোষকে আজকে আমরা জুতো মালা পরিয়েছি, দিলীপ ঘোষ গাদ্দার হিসেবে আমরা স্লোগানও তুলেছি, দিলীপ ঘোষকে আমরা আর মানবো না, ঠিক আছে না? একদম পরিষ্কার কথা, দিলীপ ঘোষ দূর হটো। দিলীপ ঘোষ।
জয় জগন্নাথ। গতকাল দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন হয়েছে, আমরাও তার দর্শনের সুযোগ পেয়েছি। এই ঘটনাকে নিয়ে বহু রকম তর্ক বিতর্ক শুরু হয়ে গেছে। ভগবানকে তর্কের উপরেই রাখা উচিত, কিন্তু অভ্যাসবশত অনেকে বিতর্ক শুরু করেছেন। এবং মজার ব্যাপার, আমি কেন ভগবানের কাছে এসেছি তাতে অনেকের কষ্ট হয়েছে। আমি ছোটবেলা থেকে ভগবানের মন্দিরে যাই, আমি দেখি না কে মন্দির তৈরি করেছে, আমি ভগবানকেই দেখি। আর এটা আমরা জানি যে মন্দির যেই তৈরি করুক ভগবান সবার হয়। কালীঘাটের মন্দির তৈরি করেছে কেউ জানে না, বা তারকেশ্বরের মন্দির কে তৈরি করেছে আমরা জানি না, কিন্তু ভগবানকে দর্শন করতে যাই তখন ভুলে যায়। রাম মন্দির কে তৈরি করেছে সেটাও লোকে ভুলে যাবে, কিন্তু রামকে মনে রাখবে। আমি এসেছি। পশ্চিমবাংলায় সবকিছু তো রাজনীতি হয়, হয়েওছে, কিন্তু আমার খুব মজা লাগছে আমার পার্টির কিছু লোক খুব কষ্ট পেয়েছেন। যে পার্টির কর্মীরা কষ্ট পেয়েছেন, হতাশায় ভুগছেন, কেউ কেউ ভাবছে সুসাইড করবে কিনা। আমি বলছি বিজেপি করতে গেলে হতাশায় ভুগবেন না, চোখের জল ফেলবেন না, কারণ আমরা পার্টি দাঁড় করিয়েছি রক্ত দিয়ে আর ঘাম দিয়ে। সেন বিজেপির কর্মীরা পেছনে তাকায় না, ভয় পায় না, সন্দেহ করে না। যতদিন আমার মনের মধ্যে, আমাদের কর্মীদের মধ্যে সন্দেহ ছিল না, বিভেদ ছিল না, পার্টি এগিয়েছে। যেদিন থেকে এই ধরনের অপসংস্কৃতি ঢুকেছে তখন থেকে পার্টি পিছোচ্ছে। আমরা সেই পার্টির সংস্কৃতি মানি যে পার্টির প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী কালীঘাটে গিয়ে মমতা ব্যানার্জির মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করেছিলেন। আমরা সেই সংস্কৃতির লোক। মমতা ব্যানার্জি তখন আমাদের সঙ্গে ছিলেন, আর অন্যদিকে চলে গেছেন, শত্রু হয়ে গেছেন, এটা আমি মনে করি না। যারা করতে চাইছে এটাকে, বিজেপিকে এই অপসংস্কৃতি আনতে চাইছে, তারা বিজেপি জানে না, তারা বিজেপি জানে না, তারা দিলীপ ঘোষকে চেনে না, এর পিছনে কত ত্যাগ তপস্যা আছে জানে না। যারা 21 সালে এসছে, 20 সালে বিজেপিতে এসছে না, তারা বিজেপি বুঝতে পারবে না। কেউ কেউ আরএসএস দেখাচ্ছে, কেউ কেউ হিন্দুত্ব বোঝাচ্ছে। দিলীপ ঘোষকে হিন্দুত্ব বোঝাবেন না। আমার কাটলে গায়ে হিন্দুর রক্ত বেরোবে, বিজেপির রক্ত বেরোবে। বাকিদের গায়ে কি রক্ত আছে আমি জানি না, কারণ বহু জায়গায় ঘুরে এসছেন তারা। কে বড় বড় কথা কারা বলছে? যারা মমতা ব্যানার্জি আঁচলের তলায় থেকে নেতা হয়েছে। আরো বড় বড় কথা বলছে অনেকে, চরিত্রের কথা বলছে, যারা কালীঘাটের উচ্ছিষ্ট খেয়ে জীবন কাটিয়েছে, আজকে বিজেপির উচ্ছিষ্ট খেয়ে বেঁচে আছে, তারা দিলীপ ঘোষকে ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছে। যারা 4টে বিয়ে করে, 14টা গার্লফ্রেন্ড রাখে, রাত্রের জীবন একরকম, দিনের জীবন একরকম, তারা দিলীপ ঘোষকে ত্যাগী ভোগী বলছে। আহাম্মক, রাস্তায় দাঁড়িয়ে বলো লোকে কি বলবে? দিলীপ ঘোষ আজকেও রাস্তায় দাঁড়িয়ে আছে, কালো দাঁড়িয়ে ছিল, আগামী দিনেও থাকবে। মানুষ জানে দিলীপ ঘোষ কি করেছে, দিলীপ ঘোষ কি। যে কর্মীরা আবেগে ভাসছেন, আবেগে ভাসার সময় নয়। যদি সত্যি সংকট আছে লড়াই করুন। আর বিজেপির কর্মীদের উপর আক্রমণ, হিন্দুর উপর আক্রমণ ভারতবর্ষের প্রথমবার হয়েছে। আজ যারা বড় বড় কথা বলছেন তারা হিন্দুর জন্য কতটা লড়াই করেছেন, কি ত্যাগ করেছেন? 4 পয়সার ত্যাগ নেই, বিজেপিতে কামাতে এসছেন।
কামানো কমে যাচ্ছে। আমি দোকান সাজিয়ে দিয়ে এসেছিলাম 77টা এমএলএ দিয়ে, এক ডজন এমএলএ আজকে নাই কেন? এমপি কোথায় গেল? জেলা পরিষদ সমিতির প্রধান চলে যাচ্ছে কেন? জবাব কে দেবে? 21-এর পর থেকে বিজেপির নামছে। 19 সালে বিজেপি 41% ভোট পেয়েছিল এবং আজ অনেক নেতা আমাদের পার্টিতে, তার বিরুদ্ধে লড়াই করে আমরা পার্টিকে বাড়িয়েছিলাম। অনেকে প্রশ্ন করছেন, 41% ভোট আর 121টা বিধানসভায় আমরা লিড নিয়েছিলাম। 5 বছর পরে 24 সালের ইলেকশনে সেই ভোট 39% নেমেছে আর 91টা বিধানসভায় আমরা লিড পেয়েছি। পার্টি এগোচ্ছে না পিছোচ্ছে? আমরা হার জিততে ভুলে গেছি 21 সালের পরে। প্রশ্ন করুন, পাবলিক প্রশ্ন করছে, দিলীপ ঘোষের এটাই প্রশ্ন আছে। যারা আমাকে প্রশ্ন করছেন আমি তাদের দিকে প্রশ্ন করছি, আপনারা তো নীতি শেখাচ্ছেন, রাজনীতি শেখাচ্ছেন, হিন্দুত্ব শেখাচ্ছেন, কি দিয়েছেন সমাজকে? কেন পার্টি নেমে গেছে? 250 লোকের প্রাণের বিনিময়ে যে পার্টি দাঁড় করিয়েছিলাম সে পার্টি কোথায় আজকে? কেন হারছি আমরা? কেন লোকে ছিছিকার করছে? আর এই দালালরা যেদিন থেকে পার্টিতে এসছে, বিজেপির গন্ধও চলে গেছে, বিজেপির স্বাদও চলে গেছে। লোক বিজেপির ভরসা করতে পারছে না। তাই ভরসা ফিরিয়ে আনার জন্য লড়াই করুন, নাটক করবেন না। রক্ত দিয়েছি আমরা, ঘাম দিয়েছি, তারপরে মানুষের বিশ্বাস জিতেছি, মানুষের আশীর্বাদ জিতেছি। দিলীপ ঘোষের তো লড়াই জারি আছে, আপনারা ঠিক করুন কে কোন পার্টি থেকে লড়াই করবেন। দিলীপ ঘোষ পার্টি পাল্টাতে আসেনি, পশ্চিমবাংলাকে পাল্টাতে এসেছে। ধন্যবাদ সবাইকে।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, বাংলার মুক্তি সূর্য মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জির নেতৃত্বে আমাদের সংগ্রাম চলছে, চলবে। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। দিলীপ ঘোষকে স্বাগতম, স্বাগতম, স্বাগতম। তৃণমূল কংগ্রেসে দিলীপ ঘোষকে স্বাগতম, স্বাগতম, স্বাগতম। দিলীপ ঘোষ স্বাগতম, স্বাগতম, স্বাগতম। তৃণমূল কংগ্রেসে দিলীপ ঘোষকে স্বাগতম, স্বাগতম, স্বাগতম।
কাদের প্রেস মিট হচ্ছিল? দিলীপ ঘোষকে স্বাগতম স্বাগতম বলা হচ্ছে টিএমসির তরফ থেকে। মানে দিলীপ ঘোষ কি অর্ধেক টিএমসি হয়ে গেছেন নাকি? মানে এইরকম সব স্লোগান চলছে। দর্শক, আজকে দীঘাতে এই রিয়াকশন দিয়েছেন দিলীপ ঘোষ। আপনারা জানেন যে গতকাল জগন্নাথ মন্দির তথাকথিত দীঘাতে তার দ্বার উদ্ঘাটন করা হয়েছে, সেখানে দিলীপ ঘোষ গিয়েছিলেন এবং সেখানে তাকে খুব আপ্যায়ন করা হয়েছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার সঙ্গেও সাক্ষাৎ করেছেন। ওখানেই বেশ খোশ মেজাজে দুজনে গল্প করেছেন এবং ওয়াইফ সদ্য বিয়ে করেছেন তো দিলীপ ঘোষ, সেই ওয়াইফকেও উনি নিয়ে গেছিলেন। তো এইসব দেখে বিজেপির অন্দরে একটা ক্ষোভ তৈরি হয়েছে যে যেখানে এই জগন্নাথ মন্দির নিয়ে প্রশ্ন রয়েছে, বিজেপির যারা নেতৃত্ব রয়েছেন রাজ্যের, তারা এই মন্দিরকে নিয়ে প্রশ্ন তুলেছেন, মন্দিরটা কতটা মন্দির, কতটা মণ্ডপ বা কতটা সদিচ্ছা, এসব নিয়ে যখন প্রশ্ন উঠেছে, তখন দিলীপ ঘোষ হঠাৎ করে সেই মন্দিরে গিয়ে সেখানে জগন্নাথ দর্শন করতে এসেছি বলে একটা বিরাট একটা ভাব দেখালেন। মানে একেবারে তৃণমূল কংগ্রেসের সুরে সুর মিলিয়ে কথা বললেন। যদিও বলছেন মন্দির আসতেই পারি, কিন্তু সবকিছুর মধ্যে তো একটা পলিটিক্যাল ইকুয়েশন কাজ করে।
যেটা তৃণমূল কংগ্রেস করার চেষ্টা করেছে। তৃণমূল কংগ্রেস পুরো ক্যালকুলেট করে দিলীপ ঘোষকে আমন্ত্রণ করে ওইভাবে নিয়ে এসে আপ্যায়ন করা যেটা করেছে, সেটা কিন্তু তৃণমূল কংগ্রেস তাদের পলিটিক্যাল স্বার্থেই করেছে। কিন্তু দিলীপ ঘোষ তাদের ফাঁদে পা দিয়ে তিনি দলটাকে কি করলেন? দলের নেতারা যখন সেটাকে বয়কট করছেন তখন তিনি গিয়ে এইরকম ফলাও করে বলা, তো এটা অ্যাকচুয়ালি কি করলেন, কার সুবিধা করে দিলেন? তো এইসব নিয়ে কাল থেকেই একটা ক্ষোভ বিক্ষোভ হয়েছে বিজেপির অন্দরে। অনেকেই বলছেন যে দিলীপ ঘোষ থাকলে আর পার্টি করবো না, বা দিলীপ ঘোষকে রাখলে এরকম হবে, গাদ্দারি হবে বা অমুক তমক, যেটা শুনলেন আপনারা। এ তৃণমূল কংগ্রেসের সঙ্গে সেটিং করে চলেন দিলীপ ঘোষ, অনেক জায়গায় সেটিং করে হারিয়ে দিয়েছেন। তো এইসব গতকাল থেকে হয়েছে, অনেক জায়গাতেই হয়েছে। এটা যেমন পশ্চিম মেদিনীপুরের একটা ভিডিও এসছে, ছবিতে জুতো মারা বা বক্তব্য রাখা। এবং সোশ্যাল মিডিয়াতে অনেকেই সরব হয়েছেন, বিজেপির অনেক নেতা, এমপি, এমএলএ তারাও সরব হয়েছেন দিলীপ ঘোষের এই আচরণ দেখে। তার রিয়াকশন আজকে আবার উনি দীঘাতে ওই সকালে উঠে তো একটা মানে মর্নিং ওয়াক করে থাকেন, তো সেখানে উনি দাঁড়িয়েছেন, মিডিয়া ছিল, তো সেখানে এইসব কথা বলেছেন। মোদ্দা কথা যেটা বুঝলাম দিলীপ ঘোষের কথাতে, যদি এক লাইনে বলতে হয় তার মানে এটাই দাঁড়াচ্ছে, গতকাল যা করেছি বেশ করেছি, তোমাদের কি করার আছে করে নাও। এটা হচ্ছে দিলীপ ঘোষের টোটালটার বুঝলাম, যা করেছি বেশ করেছি, তোমাদের কি করার আছে করে নাও। মানে বিজেপির অ্যাকচুয়ালি উনি বিদ্রোহী হয়ে গেছেন বিজেপির বিরুদ্ধে। আর একটা যেটা বুঝলাম, বিজেপিতে যারা পরবর্তী সময় এসছেন তৃণমূল কংগ্রেস থেকে বা অন্য দল থেকে, তাদেরকে উনি টার্গেট করছেন। আমার ধারণা নাম হয়তো নেননি, এই টার্গেটের মধ্যে শুভেন্দু অধিকারী, সৌমিত্র খাঁ আরো এরকম রয়েছেন। কারণ শুভেন্দু অধিকারী হয়তো কিছু বলেনি ডিরেক্টলি, কিন্তু সৌমিত্র খাঁ ওই প্রশ্ন তুলেছেন যে ত্যাগী থেকে হঠাৎ করে ভোগী হয়ে গেছেন দিলীপ ঘোষ। আরো অনেকে তুলেছেন, কিন্তু আমার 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 কোথাও মনে হচ্ছে যে নজরে শুভেন্দু অধিকারীও আছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে উনি কতগুলো কথা বললেন, আমি দলটাকে ভালো জায়গায় রেখে এসেছিলাম, আজকে কি হয়েছে, আজকে কেন পেছাচ্ছে, লড়াই করতে হবে নতুন করে। তো নতুন করে লড়াইটা কি, মানে তৃণমূল কংগ্রেসের নেত্রীর সঙ্গে সংযোগ রেখে তার অনুষ্ঠানে গিয়ে এটা লড়াইয়ের শক্তি যোগাবে? নতুন করে লড়াইটা কি, মানে এটা লড়াইয়ের শক্তি যোগাবে? মানে তৃণমূল কংগ্রেসের নেত্রীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ, মানে কেউ চাইছেন না, নানান প্রশ্ন, সরকারি টাকাকে ঘুরপথে ব্যবহার করে মন্দির তৈরি করা হয়েছে, এটা নিয়েও প্রশ্ন তৈরি হয়েছে। তারপরেও সেই মন্দিরে গিয়ে ভগবান দর্শনে যাওয়া এবং ভগবান কালকে বলেছেন, মানে ওনার হাত দিয়ে মন্দির তৈরি করেছে, ভগবান করিয়ে দিয়েছে, মানে মানে উনি কত পবিত্র সেটাকে এস্টাবলিশ করা, এটা হচ্ছে লড়াই, এটা লড়াইয়ের ক্ষেত্র। এতে করে দলের কর্মীরা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করার শক্তি পাবে। আর আপনার সঙ্গে তৃণমূল কংগ্রেসের নেত্রীর যে এত যদি সৌজন্য থাকে, যেটা অনেকে বলছেন, আমি সেই কথাগুলো বলছি, তাহলে 21-এর পরে যে আপনি এত কথা বলছেন, 21-এর পর যেভাবে অত্যাচার হয়েছিল দলের নেতা কর্মীরা, তখন আপনি একটু মানে এই মুখ্যমন্ত্রীকে বলে কেন ব্যবস্থা করতে পারলেন না সে অত্যাচার বন্ধ করতে? ঘর লুট হয়ে গেল, ভাঙচুর হয়ে গেল, কেন সেই সময় পারলেন না? এই আপনার সঙ্গে এত তো যোগাযোগ, এত সৌজন্য, আপনি তো অটল বিহারী বাজপেয়ীর সঙ্গে তুলনা করে ফেললেন, তো সুতরাং তাকে বলে কেন আটকাতে পারলেন না? কেন ওই রকম সব ঘর ছাড়া আজও দগদগে ঘা হিসেবে রয়েছে দলের নেতা কর্মীরা? তখন তো আপনি একটা কথা বলেছিলেন, শুনেছিলাম, লড়তে পারলে লড়ুন, নাহলে পার্টি করতে হবে না, ছেড়ে দিন, এরকম হুঁশিয়ারি মানে বলে দিয়েছেন দলের কর্মীদের। তারপরেও আপনি আজকে বলছেন যে কি করে এ নেমে যাচ্ছে, ভোট কেন নেমে যাচ্ছে? ভোট নেমে যাবে না কেন? আপনি যে কথা সেই সময় বলেছিলেন 21-এর অত্যাচারের পরে, তারপর ঝান্ডা নিয়ে কে কে ঝুঁকি নিয়ে এগোবেন, কে ঝুঁকি নিয়ে এগোবেন, কার আর সাহস থাকবে যখন পার্টি অসময়ে পাশে থাকে না? আজকে এই যে আমি জানি না এই কথাটা এবার কেন বলছেন যে এই করে দিয়ে এসেছিলাম, এখন কি হয়ে গেল। আপনি কি মানে সোনাদানা গুছিয়ে দিয়ে এসেছিলেন? সোনাদানা গুছিয়ে দিয়ে এসেছিলেন যে সেটা এক থাকবে? পার্টি দল কখনো পারফর্ম করবে, কখনো খারাপ করবে, আবার তাকে নতুন করে গড়ে তুলতে হবে। কিন্তু আমি রেখে দিয়েছিলাম এই কেন এইরকম হয়ে গেল, এটা কি সোনাদানা? আমি ক্রিকেট টিমের কথা বলছি, ক্রিকেট টিম, ইন্ডিয়ান টিম সবসময় সমান খেলেছে, সবসময় সমান খেলেছে, কখনো চ্যাম্পিয়ন হয়েছে, কখনো আগেই ছিটকে গেছে হয়েছে, আবার পরবর্তী সময়ে চ্যাম্পিয়ন হয়েছে। Rohit Sharma captain, world cup final হেরে গেছিলেন, আবার তারা T20 world কাপে মানে ওয়ান ডে হেরে গেছিলেন ফাইনালে, T20 world cup তারা চ্যাম্পিয়ন হয়েছেন। সুতরাং এই উত্থান পতন মানে একটু এদিক এদিক থাকবে তো, এ তো টিম ওয়ার্ক, এটা তো একেবারে একটা সেই মানে গচ্ছিত করে আলমারিতে তুলে তুলে রেখে দেওয়া জিনিস না যে রেখে দিলাম কোথায় চলে গেল। যে টিম ওয়ার্ক, টিমের মধ্যে অনেক সময় সংঘবদ্ধ ব্যাপারটা যদি না থাকে, বোঝাপড়ার অভাব যদি থাকে, আরো অনেক কারণে মনোবল ভেঙে যাওয়ার যদি কোনো ব্যাপার থাকে, তখন খারাপ রেজাল্ট করবে। কিন্তু সেখান থেকে আপনি বলছেন যে আবার এগিয়ে আসতে হবে, কি করে এগিয়ে আসবে? এই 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 পলিসিতে মমতার সঙ্গে মিলেমিশে, মমতা ব্যানার্জির পলিটিক্স আপনি এতদিন ধরে থেকে তাহলে এই বুঝলেন, মানে বিজেপির মনোবলকে ভেঙে দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেস যেসব মানে মানে কৌশল চালায়, এটা তো তার একটা অংশ। আপনি সেই ফাঁদে পা দিয়েছেন, কিন্তু আপনি বলছেন না যা বলেছেন, যা করেছি আমি ঠিক করেছি, আমি দিলীপ ঘোষ, আমার মুখ মুখোশ এক নেই। মুখ মুখোশ এক মানে মানে মুখ মুখোশটা কি বললেন না, সেটা ঠিক আছে, কিন্তু পলিটিক্সে সবসময় তো ওই সামনে থেকে সব কথা কি বলা যায় বা সবকিছু করা যায়? কখনো তো কৌশল অবলম্বন করতে হয়। আপনি যেতে পারতেন দুদিন পরে, কিন্তু আপনি তো গতকালকে গিয়ে এই মন্দিরটাকে এস্টাবলিশ করে দিয়ে এসছেন, এস্টাবলিশ করে দিয়ে এসছেন।
তো যাই হোক, আপনি বুঝছেন আপনার ব্যাপার, কিন্তু দল আপনাদের। তবে একটা কথা বলি যে মানুষ বিভ্রান্ত যে কাকে তাহলে মানবো, দিলীপ ঘোষ বিজেপি মানবো নাকি অন্য বিজেপি মানবো? আগে নিজেরা ঠিক করুন কে ঠিক, আগে নিজেরা ঠিক করুন কে ঠিক, আপনি ঠিক না আপনার অন্যরা ঠিক, তারপর মানুষকে আপনারা ভোট চাওয়ার কথা বলবেন বা মানুষকে পলিটিক্স করতে বলবেন। কারণ আপনার কথাই তো মানুষ বিভ্রান্ত। আপনি তো বলছেন যে অনেকে এসছেন দলকে লুটতে এসছেন, ভোগ করতে এসছেন, তাহলে তাদেরকে তাড়ান না। যদি আপনি সেটা বলে থাকেন তাহলে তাদেরকে তো আপনি চিহ্নিত নিশ্চয়ই চিনতে পারছেন, তাহলে তাদেরকে চিহ্নিত করে দল থেকে তাড়ান, তখন সত্যি আপনাকে নেতা হিসেবে লোকজন মেনে নেবেন যে হ্যাঁ আপনি চিনতে পেরেছেন এই লোকগুলো দলের ক্ষতি করছেন, ভোগ করতে এসছেন, এখানে কামাতে এসছেন, আপনি নিজেই বলছেন কামাতে এসছেন, তাহলে সেগুলোকে তাড়ান না, তাড়ানোর ব্যবস্থা করুন। যদি সেটাও না পারেন তাহলে চিৎকার করে আপনি সবার মনোবলটা ভেঙে দিয়ে কি কাজ, কি লাভটা করছেন? যদি আপনি সত্যিই লিড করতে ক্ষমতা রাখেন, অযোগ্যদেরকে তাড়ানোর ক্ষমতা রাখেন, তাহলে আপনি করুন। করে আপনি যদি আপনার কথাতে নেতৃত্ব মানে, দেখবেন আপনার কথাই চলবে বঙ্গ বিজেপি। যদি সেটাও না করতে পারেন, আপনি নিজের মতো করে চলবেন, তোপ দাগবেন, এতে আর যাই হোক ঐক্য থাকে না, আর মানুষ বিভ্রান্ত হবেন, আর এই দলটার কোনো উন্নতি হতে পারে না। আমি সেই জন্যই গতকালকে বলেছি যে কাণ্ড গতকাল হয়েছে, হয় আপনি শেষ, না হলে বিজেপি দলটা শেষ এই বাংলাতে। এটাই হবে আগামী দিন, এটা পরিষ্কার। আর একটা কথা, আপনি দলের হয়ে কাজ করেছেন, দলকে ভালো জায়গায় নিয়ে এসেছেন, ভালো কথা, খুব ভালো কাজ করেছেন, দলকে অনেক কিছু দিয়েছেন। কিন্তু যদি মনে করেন যে আমি এই করেছি বলে পরবর্তী সময় আমি যাই করি সব মেনে নেবেন নেতা কর্মীরা, লোকজনেরা, সেটা কিন্তু হয় না। আপনি দলের জন্য অনেক করেছেন, সেটা শিরোধার্য হয়তো করে রাখবেন, কিন্তু তার মানে আপনি পরবর্তী সময়ে ওটাকে ভাঙিয়ে খাবেন আর আপনি যা খুশি করবেন, যেটাকে দলের অনেকের লোক অনেকে বলছেন গাদ্দারিও করবেন, সেটা কিন্তু হয় না। আপনার সেই ক্রেডিটটাও আর কেউ কখনো মনে রাখবেন না। যেমন একটা উদাহরণ আমি দিতে পারি আপনাকে, জলজান্ত একটা উদাহরণ, মোহাম্মদ আজহারউদ্দিন। মোহাম্মদ আজহারউদ্দিন দলকে একটা সময় অনেক দিয়েছিলেন, ক্রিকেট টিমে অনেক দিয়েছিলেন, কিন্তু যখন তিনি গাদ্দার হিসেবে চিহ্নিত বা এই বিষয়টা সামনে চলে এলো অভিযোগ আকারে, আজকে দেখুন মোহাম্মদ আজহারউদ্দিনের কি অবস্থা। এবং রিসেন্টলি একটা স্টেডিয়াম হায়দ্রাবাদে, মানে ওনার নামে কোন একটা প্যাভিলিয়ন, কোন একটা জায়গা ছিল, সেটাও খুলে ফেলা হয়েছে। এটাই কিন্তু বাস্তব। আপনি যতই দিয়ে যান দিন আগে থেকে, যদি পরবর্তী সময় আপনার গাদ্দারি ধরা পড়ে, কেউ কিন্তু আপনাকে মনে রাখবেন না। মোহাম্মদ আজহারউদ্দিনকে একটু স্মরণ করে চলবেন। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে আর কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV তে।